তুলে ফেলা হচ্ছে যমুনা সেতুর উপর পরিত্যক্ত রেল লাইন। সেতুর পূর্ব পাড় থেকে এই রেল লাইন তোলার কাজ শুরু করেছে রেলওয়ে বিভাগ। তুলে ফেলার পর সেই জায়গাটুকু সেতুর সড়ক লেনে যোগ করে প্রশস্ত করার দাবি যাত্রী ও চালকদের। সেতুর দুই লেন প্রশস্ত করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে সেতু কর্তৃপক্ষ। সেতুর লেন প্রশস্ত হলে যানজট ও দুর্ঘটনা কমবে বলে মনে করা হচ্ছে।
১৯৯৮ সালের ২৩শে জুন চালু হয় যমুনা সেতু। প্রথমে সেতুতে রেলপথ না থাকলেও ২০০৪ সালে সেতুর উত্তর পাশে রেললাইন তৈরি করে ট্রেন চলাচল শুরু হয়। এর ফলে সেতুতে সমস্যা দেখা দেয়। এমন পরিস্থিতিতে যমুনার ওপর আলাদা রেল সেতু নির্মাণের উদ্যোগ নেয় রেল বিভাগ। চলতি বছরের ১৮ই মার্চ নতুন রেল সেতু উদ্বোধন করা হয়। নতুন রেলওয়ে সেতু চালু হওয়ার পর থেকে রেলপথটি পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। অবশেষে সেতু থেকে পরিত্যক্ত রেলপথ অপসারণের কাজ শুরু হয়। সেতু থেকে রেললাইন অপসারণ হলে ৩.৫ মিটার জায়গা বাড়বে। যানজট ও দুর্ঘটনা এড়াতে এই অংশটুকু সড়ক লেনে যোগ করে প্রশস্ত করার দাবি যাত্রী ও চালকদের।
এখন যদি মনে করেন যে রেল সেতুটা যদি সড়কের মধ্যে নিয়ে আসা যায়, সেক্ষেত্রে রাস্তায় স্পেস বাড়বে, মানে অনায়াসেই গাড়িগুলো ওভারটেকিং করতে পারবে, ঝুঁকি কমবে।
এখন তো রেল ব্রিজ হয়ে গেছে, তো এখন হলো আপনার ওই রেল তুলে দিয়া ওই জায়গায় রাস্তাটা বাড়ায় দিলে আমাদের জন্য সুবিধা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সেতুর দুই লেন প্রশস্ত হলে চলাচল সুবিধা বাড়ার পাশাপাশি কমবে যানজট ও দুর্ঘটনা।
নতুন ব্রিজ হওয়ার পরে পরিত্যক্ত রেল লাইন সেতুর থেকে অপারেশন করার পরে যদি রাস্তা প্রশস্ত হয়, সেটা জনগণ সহ সবার জন্য উপকৃত হবে এবং ওই সেতুর উপরে যদি কোনো গাড়ি দুর্ঘটনা কবলিত হয়, আমরা আমাদের হেফাজতে নিয়ে আমরা রাস্তা ক্লিয়ার করতে পারবো।
রেল ট্র্যাক যে জায়গাটা দখল করে আছে প্রায় ৩.৫ মিটার জায়গা, এটা যদি আমরা সমান দুই ভাগে উভয় লেনে ভাগ করে দিতে পারি সড়ক লেনে, সেক্ষেত্রে আমাদের লেনের প্রশস্ততা ৬.৩ মিটার থেকে ৮ মিটারে উন্নীত হবে। এতে করে আমাদের যে বর্ধিত ট্রাফিক, ইনক্রিজ ট্রাফিক অ্যাকোমোডেট করা সুবিধা হবে।
রেললাইন তোলার কাজ শেষ হতে অন্তত ২ মাস সময় লাগবে বলে জানিয়েছেন পশ্চিমাঞ্চল রেলওয়ে। দ্রুত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সড়ক প্রশস্তকরণের পরিকল্পনা বাস্তবায়ন হবে এমন প্রত্যাশা সকলের। Khalid Hridoy, DBC news, Sirajganj.